কালকে সাকিবের অপারেশন করেছিলাম। ওর আসলে শোল্ডার ডিসলোকেশন ছিল, আর হচ্ছে মানে ও মাঝে মাঝে জয়েন্টটা ছুটে যেত। আর কালকে আর্থ্রোস্কোপিক্যালি মেশিনের মাধ্যমে এই অপারেশনটা করে দিয়েছি, শুধু দুটা ফুটা করে। আজকে ওর দ্বিতীয় দিন, আজকে ওকে বাসায় পাঠিয়ে দিচ্ছি। ওর আসলে এখন কিছু ব্যায়াম থাকবে। ভবিষ্যতে আশা করি ধীরে ধীরে ও একদম সুস্থ হবে। অপারেশনটা খুব ভালো হয়েছে। এমনি সাকিব, তোর কি সমস্যা হতো বাবা আগে?
হাতের মধ্যে জয়েন্টটা এদিকে ছুটে যেত, হাতটা ব্লক হয়ে যেত।
আচ্ছা, কালকে তো অপারেশন হয়েছে, আজকে তো ছুটি দিয়ে দিচ্ছি। কেমন আছো তুমি এখন?
ভালো।
ওকে, ঠিক আছে। ওর বাড়ি চিটাগাংয়ে। ওর সবসময় হাতটা খুলে যেত, অর্থাৎ হাতের জয়েন্ট থেকে হাতটা খুলে যেত, আবার ভিতরে ঢোকাতে হতো। এর কারণে ওর ওর দৈনন্দিন যে জীবনের খুব প্রবলেম হচ্ছিল। পরবর্তীতে এই প্রবলেমটা নিয়ে ও আমার কাছে আসে, আমি ওকে দেখি, এটাকে শোল্ডার ডিসলোকেশন বলে, এবং এই প্রতিবার এই জয়েন্ট থেকে হাড় ছুটে যাওয়ার ফলে ওর হাড়ের ভিতরে মানে জয়েন্টের ভিতরের কিছু কিছু লিগামেন্ট মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল এবং ওর নর্মাল জীবনযাত্রা কিন্তু খুবই ব্যাহত হচ্ছিল। আজ আমি ওর অপারেশন করার দ্বিতীয় সপ্তাহ ক্রস করলো, আমার কাছে এসছে, আমি আজকে সেলাই কেটে দিলাম। তাই আমি এর একটু সাক্ষাৎকার নিতে যাচ্ছি ও এখন কেমন আছে। তবে একটা কথা আমার দর্শক যারা, সম্মানিত দর্শক যারা রয়েছেন তারা সকলেই জানেন যে আমরা মেইনলি হাঁটুর লিগামেন্ট গুলা আর্থ্রোস্কোপিক্যালি অপারেশন করে দিই এবং ওর ফলোআপ গুলো আপনারা দেখেন। কিন্তু আমরা বর্তমানে খুব গর্বের সাথে বলছি যে আমরা শুধু হাঁটু নয়, আমরা শোল্ডার জয়েন্টেরও কিন্তু লিগামেন্ট আর্থ্রোস্কোপিক্যালি অপারেশন করছি এবং সেই রোগীগুলোর কিন্তু বেশ ভালো ফল পাচ্ছি এবং এই রোগীগুলা কিন্তু একদিন মাত্র হাসপাতালে রেখে পরের দিনে আমরা বাসায় পাঠিয়ে দিচ্ছি। আমি এখন কথা বলছি মিস্টার সাকিবের সাথে, আপনারা একটু ওর কাছেই শুনি ওর কি সমস্যা ছিল এবং এখনো কেমন আছে। সাকিব বাবা, তুই আমাকে একটু বলতো তোর ঘটনাটা কি হতো?
প্রথম আমি নানুর বাসায় যাচ্ছিলাম, নানুর বাসায় যেয়ে আমি দূরে রাস্তা পার হচ্ছিলাম, রাস্তা হয়ে আমার আমাকে গাড়ি এসে একটু মেরে দিছিল এখানে শোল্ডারে, তিন বছর আগে।
হুম হুম কতদিন আগে বাবা এটা? আচ্ছা, তারপরে কি হতো?
তারপর আমি খেলতে গেছিলাম, ফুটবল খেলতে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ফুটবল খেলতে গিয়ে আমি কিপারে করি, তারপর আমি কিপার করতে গিয়ে ফাল দিয়ে যখন বল বাজাই তো আমার হাতটা ফার্স্ট তখন হাতটা এরকম মানে হাতটা ঘুরে গিয়েছিল, খুলে গিয়েছিল আর কি জয়েন্ট থেকে।
হুম হুম খুলে গেছিল জয়েন্ট থেকে, তারপরে?
তারপর আবার নিজে নিজে হাত ব্লক হয়ে গিয়ে আবার নিজে নিজে বসে যায়।
ওকে,
তারপর আবার বিশ থেকে পঁচিশ দিন পর আবার এরকম হচ্ছিল, বারবার বারবার হচ্ছিল।
আচ্ছা,
তখন আমি কোনো কিছু করি নাই, আমি মনে করছি এমনি নর্মাল।
হুম
তারপর আমি অনলাইনে আপনার গিয়া দেখছিলাম, তারপর আপনার কাছে এসেছিলাম।
এখন তুমি কেমন আছো বাবা?
আমি আলহামদুলিল্লাহ ভালো।
আমি কয়দিন হাসপাতালে রাখছিলাম তোমাকে?
একদিন
একদিন। এটা তো মেশিনের মাধ্যমে করা হয়েছে।
জি মেশিনের মাধ্যমে।
এর পরবর্তীতে কি আর ওরকম খুলে গিয়েছে?
না না
আলহামদুলিল্লাহ। ব্যথা ট্যাথা কি এখন আছে?
ব্যথা নাই।
এক্সেলেন্ট। দেখুন, মানে আমাদের যখন রোগীগুলো আসে এবং যখন তার আউটকামটা ভালো, তখন চিটাগাং থেকে এসে, তুই আজকে হোটেলে ছিলি নাকি রাতে?
জি না, রাতে ফুটা দিয়েছিলাম না তো, শুধু এমনি নয়টায়।
আর আইসা হোটেলে উঠছিস?
আচ্ছা, এই রোগীগুলা যখন আমাদের কাছে আসে এবং তাদের আউটকাম যখন ভালো লাগে, আমারও কিন্তু খুব ভালো লাগে, কারণ রোগীগুলো তো ডেফিনেটলি অনেক আশা নিয়ে আমাদের কাছে আসে। আমরা আমাদের সাধ্য মতো করার চেষ্টা করি। তবে একটা মেসেজ আমি আমার ইউটিউবের এই চ্যানেলের মাধ্যমে আমাদের এই দেশবাসীকে জানাতে চাই যে দেখুন, আমাদের যে শোল্ডার জয়েন্ট, অর্থাৎ এই হাড়ের হাতের যে জয়েন্ট, সেই জয়েন্টটা যখন রিপিটেডলি এরকম খুলে যায়, অনেক রোগীর কিন্তু অপারেশন লাগে না। তবে যখন এই জয়েন্টটা বারে বারে খুলে যায় এবং আপনাদের জীবনযাত্রায় প্রবলেম হচ্ছে, তো আপনার স্বাভাবিক জীবন আপনি যাপন করতে পারছেন না, সেই জিনিসটাকে কিন্তু আপনি ইগনোর করবেন না। কারণ এটা যদি যত বেশি খুলে যাবে, এই জয়েন্টটা থেকে ছুটতে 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 যে সমস্যাটা হয় যে আশেপাশের যে লিগামেন্ট থাকে, যত বেশি দেরি করবে তত বেশি আক্রান্ত হয়, তত বেশি ক্ষতিগ্রস্ত হয়। তবে একটা সুখের বিষয়, আমরা এই অপারেশনটা সম্পূর্ণরূপে মেশিনের মাধ্যমে করছি। আপনারা দেখেন সাকিবের কিন্তু মাত্র দুটা মাত্র ফুটা করা হয়েছে, এখানে একটা ফুটা, এখানে একটা ফুটা, একটা মাত্র সেলাই ছিল, একটা একটা করে আমরা আজকে খুলে দিয়েছি। এবং এই রোগীগুলোকে কিন্তু আমরা একদিন হাসপাতালে রাখি, একদিন পরেই কিন্তু আমরা বাসায় পাঠিয়ে দিই। তবে একটা কথা ইম্পর্টেন্ট, হাঁটুর লিগামেন্টে যেমন ছয় মাস ব্যায়াম লাগে, এখানেও কিন্তু একটু দীর্ঘদিন ব্যায়াম করতে হয়, অলমোস্ট মানে প্রায় তিন সাড়ে তিন মাস একটু নির্দেশ মোতাবেক চলতে হয়, একটু ব্যায়াম করতে হয়, এবং রোগীগুলো কিন্তু খুব ভালো রেসপন্স পাচ্ছি। তাই আমি আপনাদের পরামর্শ দেব, যাদের এই শোল্ডার জয়েন্টে এরকম মানে ছুটে যায় কিংবা শোল্ডার জয়েন্টে কোনো ব্যথা হচ্ছে, এমনকি শুধু ছুটে যাওয়াই যে আমরা অপারেশন করছি তা না, অনেক কিন্তু শোল্ডার জয়েন্টের রোগীদের বিভিন্ন রোগেরও কিন্তু এই আর্থ্রোস্কোপিক্যালি ট্রিটমেন্ট করা সম্ভব। তাই আমি আপনাদের পরামর্শ দিব, যাদের এই প্রবলেমটা আছে শোল্ডার জয়েন্টের বিভিন্ন সময় ছুটে যাওয়া, ব্যথা হওয়া বা অন্য কোনো প্রবলেম, আপনারা একবার আমাদেরকে দেখাতে পারেন। আমরা চেষ্টা করি আমাদের সাধ্যমতো স্বল্প খরচে স্বল্প সময়ে সর্বোচ্চ সেবাটা দেওয়ার। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
হাড় সমস্যার যে কোনো সমাধান জানতে ইউটিউবে Dr dibakar Sarkar নামে আমার একটি চ্যানেল এবং ফেসবুকে আমার একটি পেজ রয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজে লাইক দিন।